জানি অনেকেই আজ আমার কান্না দেখে মন খারাপ করবে, তার জন্য প্রথমেই কিন্তু আমি সরি বলে নিচ্ছি। কেন কান্না করছি সেটা কিছুক্ষণ পরেই জানতে পারবে। ঘটনাটা ঘটেছিল আজ সকালে। তো চলো সকাল থেকে স্টার্ট করা যাক। সকালে বেশ হাসি খুশিভাবে ভেবেছিলাম আজ তোমাদের বলবো নতুন একটা সুন্দর সকালে সবাইকে গুড মর্নিং, এই বলে আজকে ব্লগটা স্টার্ট করব। কিন্তু বিশ্বাস করো আমি সেটা করতে পারিনি। হ্যাঁ, অনেকেই ভাববে হয়তো আমি ভিউজের জন্য অ্যাক্টিং করছি, একদমই নয়। পুরো ভিডিওটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। প্রত্যেক দিনকার মতো আজকেও কিন্তু টেডি বিয়ার সকালবেলাতে গুড মর্নিং বলে চলে গিয়েছিল কাজের। সঙ্গে দেখো কত রকমের সবজি এনেছিল। হাসি কান্না তো লেগেই থাকবে জীবনে, অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো কিছুক্ষণ পরে, তোমরা জানতেই পারবে। আর আজকে কিন্তু টেডি বিয়ার অনেক কিছুই এনেছিল, সেগুলো আমি খুব খুশি মনে গুছিয়ে রাখছিলাম। অনেকদিন পর আবারও ভ্লগ স্টার্ট করেছি, সেই জন্য আমি অনেকটাই খুশি ছিলাম। বিশ্বাস করো আমার মনে অনেক আনন্দ ছিল যে তোমাদের সাথে আবারও আমি ডেইলি ভ্লগ শেয়ার করছি। কিন্তু হঠাৎ করে যে আমার সাথে এরকমটা হবে সেটা আমি কখনোই ভাবিনি। আর আজকে না টেডি বিয়ার এনেছিল চিংড়ি। অনেকদিন থেকে আমাদের দুজনেরই পটল চিংড়ি খেতে ইচ্ছে করছিল। রিসেন্ট একটা অনুষ্ঠান বাড়িতে আমরা পটল চিংড়ি খেয়েছিলাম, তারপর থেকে আমাদের ভীষণ ভালো লেগেছিল। যাই হোক, এই মাছের তরকারিটা রান্না করতে করতেই না হঠাৎ আমার কান্না পেয়ে গিয়েছিল। কেন বলি, কারণ দেখো কিছুক্ষণ আগে, মানে এই যে আমি রান্না করছিলাম তার কিছুক্ষণ মোটামুটি ঘন্টাখানেক আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। আমার প্রোফাইলটা প্রায় হ্যাক হচ্ছে, জানি না কার নজর লেগেছে অথবা কাদের নজর লেগেছে। প্লাস একটা ভিডিও মোটামুটি দশ থেকে বারো বার পোস্ট হচ্ছে। এই প্রবলেমটা হচ্ছে মোটামুটি এক বছর ধরে, তোমরা প্রত্যেকেই জানো। এই জন্য আমার অনেক রকমের অপশন নেই, যদি এখানে কোনো প্রবলেম হয় তার জন্য আর আমি নাম করে বললাম না। আর এই অপশনগুলো না থাকার জন্য আমি এমনিতে অনেকটা ডিমোটিভেট হয়ে আছি। আর বারবার প্রোফাইল হ্যাক হওয়ার জন্য কিন্তু আমার রিচ একদমই ডাউন হয়ে গিয়েছে। চুয়াল্লিশ হাজার সদস্য থাকা সত্ত্বেও কিন্তু আমার সেভাবে কোনো রকম ভিউজ আসে না। তবুও আমি কিন্তু মন দিয়ে আমার কাজ করে যাচ্ছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা আশায়। তার মধ্যে কিন্তু আমার এরকম অবস্থা হয়েছে, আমি ভীষণ কান্না করছিলাম, খুব ভেঙে পড়েছিলাম। তারপর এক এক করে মোটামুটি দশ থেকে বারোটা ভিডিও আমি ডিলিট করিয়ে দেন তারপরে আবারও ভ্লগটা পোস্ট করি। কিন্তু তোমরা আমায় এতটা ভালোবাসা দিচ্ছ যে কিছুক্ষণের মধ্যেই সেটা তোমরা অনেকটাই সবাই দেখে আর কি ভালোবাসা দিয়েছো। যাই হোক, তারপরে দেখো আমি আবারও হাসছি। সত্যি না, একটা মানুষের মধ্যে কত রকম একটা মানে কি বলবো ক্যারেক্টার লুকিয়ে থাকে। দেখো একটু আগে যে মেয়েটা কাঁদছিল হাসি মুখে তোমাদের সামনে আবারও ভিডিও করছে। আসলে কি জানো তো, ওপর দিয়ে মানুষকে বোঝা যায় না। যাই হোক, মনের মধ্যে অনেক দুঃখ চেপে রেখে তারপরে আমি চলে এসেছি আবারও একটা অন্য রকমের টিপস নিয়ে। এখন কিন্তু শীতকালে প্রত্যেকেরই হেয়ার ফল হচ্ছে, because কিন্তু খুশকি। দেখো খুশকিতে কিন্তু ডক্টরে বলে, মানে ড্যান্ড্রফে আর কি, ড্যান্ড্রফ হলে পরে ডক্টরে কিন্তু বলে যে হেয়ারে অয়েল ম্যাসাজ না করতে, কিন্তু বিশ্বাস করো তোমরা একবার এভাবে করে দেখবে, আশা করছি যাদের ড্যান্ড্রফের প্রবলেম হয় শীতকালে অবশ্যই তোমরা রিলিফ পাবে। তো করতে কি হবে তোমাদের সেটা এবার বলি চলো। সবার প্রথমেই কিন্তু চুলটাকে ভীষণ ভালো করে আঁচড়ে নেবে। আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমি বেনুনি করে রেখেছিলাম চুলটা, ডেলি আমি এভাবে চুলটা বেঁধে ঘুমোই। আর তারপরে দেখো এখানে আমি একটা বাড়িতে তেল তৈরি করেছি, তোমরা যদি বলো তবে আমি তেলটা তোমাদের জানাবো যে আমি অয়েলটা কিভাবে তৈরি করেছি। আর সেটা কিন্তু গরম করে নিয়েছি, আসলে তৈরি করার সময় তো এটা গরম করতেই হবে, তো সেটা কোনো প্রবলেম নয়। তো আমি কিন্তু গরম করার পরে দেখো এখানে আমি এখন অয়েলটা ম্যাসাজ করব, পুরোপুরি স্কাল্পে ম্যাসাজ করব। আর ম্যাসাজ করার পদ্ধতিটা আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখানোর চেষ্টা করেছি। দেখো যখন তোমরা নিজেরা হেয়ার ম্যাসাজ করবে না, ঠিক এইভাবে যদি ম্যাসাজ করো, বিশ্বাস করো যে কোনো জিনিস অ্যাপ্লাই করলেই হয় না, সেটাকে যদি সঠিকভাবে অ্যাপ্লাই করা হয় তবেই কিন্তু সেটা কাজে দেয়। আর আমি এখানে সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করেছি। দেখো আমি খুব ভালো করে স্কাল্পে প্রথমে অয়েলটা লাগিয়ে নিয়েছি, তারপরে ভালো করে হাতের সাহায্যে মানে আঙুলের সাহায্যে আর কি ম্যাসাজ করেছি। তারপরে কিন্তু এইভাবে হেয়ারটাকে একেবারে মাথাটা নিচু করে ঠিক এইভাবে তোমরা যদি একটুখানি ম্যাসাজ করতে পারো না, তাহলে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেটটা খুব সুন্দর হবে, আর আমাদের কিন্তু হেয়ার ফল কমে হেয়ার গ্রোথ হবে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার যে কোনো হেয়ার অয়েল ম্যাসাজ করে দেখবে, মোটামুটি পনেরো দিনের মধ্যে কিন্তু তোমরা হেয়ারটা যে তোমাদের গ্রোথ হচ্ছে, দেন হেয়ার লং হচ্ছে সেটা বুঝতে পারবে। আর এখানে দেখো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে হেয়ারে অয়েল ম্যাসাজ করতে হবে। এইভাবে যদি তোমরা ম্যাসাজ করো না, তোমাদের কিন্তু মেন্টালি আর কি তোমরা অনেক স্ট্রং হবে। সত্যি বলতে কিছুক্ষণ আগে অনেক কান্না করেছি, তার জন্য আমার মাথা যন্ত্রণা করছিল। তো এইভাবে যদি একটুখানি হেয়ারটা ম্যাসাজ করি তাহলে রিলিফও পাবো, সেই জন্য প্লাস তোমাদের সাথে শেয়ারও করা হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমি হেয়ার অয়েল ম্যাসাজ করছি। আর এইখানে একটা দেখো আমি এখানে সুন্দর করে স্কাল্পে একটা আঙুলের সাহায্যে একটা ম্যাসাজ করছি। তো তোমরা এটা ভিডিওতে দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করবে আর আমায় জানাবে তোমাদের কতটা ভালো লাগলো। যারা প্রচণ্ড পরিমাণে মেন্টালি আর কি অসুস্থ, কি বলবো বলো, অনেক রকমের আজকালকার যুগে চিন্তা থাকে, তো তোমরা ঠিক এইভাবে আমি যেভাবে হাতের সাহায্যে ফোরহেড থেকে হেয়ার অবধি ম্যাসাজ করছি, তোমরা একবার প্লিজ ট্রাই করে দেখবে। শুধুমাত্র এই দুটো প্রসেস ট্রাই করে একবার আমায় জানিও কমেন্ট করে যে তোমাদের কেমন লেগেছে, তোমরা কি আদৌ রিলিফ পেয়েছো নাকি সবই ফেক আমি বলছি। বিশ্বাস করো এইভাবে কিন্তু ভীষণ পরিমাণে তোমরা আরাম পাবে। যারা প্রচণ্ড পরিমাণে চিন্তা করো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আর আমার তো চিন্তার একদম শেষ নেই। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে নিপা নিপির মতো ফেসবুকের জন্য কাঁদছে, বিশ্বাস করো আমি কিন্তু এটা অনেক কষ্ট করে তৈরি করেছি, এত বড় সদস্য, কিন্তু তৈরি করার পরে আমি তার কোনো ফল ভোগ করতে পারছি না, এই জন্য আর কি আমার ভীষণ দুঃখ।
একবার শুধুমাত্র আর্নিং করলেই তো আর হয় না বলো, বারবার যাতে করতে পারি সেটাও আমায় ভাবতে হবে। আর সত্যি বলতে এখন যেসব আমার আর্নিং হয়েছে সেগুলো আমি কিছুই পাইনি, যা পেয়েছি সমস্তটাই অনেক আগেকার। তো সেই জন্যই আর কি আমার দুঃখটা অনেকটাই বেশি। এটা শুধুমাত্র যারা ক্রিয়েটার আছো তারাই বুঝবে আশা করছি, আদার্স কেউ বুঝতে পারবে না। আর দেখো এখন তো স্কাল্প ম্যাসাজ হলো, কিন্তু হেয়ারটাকেও তো ম্যাসাজ করতে হবে তাই না? আর হেয়ারে অয়েল আমরা ইউজ করবো, এতে কী হবে জানো, তোমাদের চুলটা কিন্তু একদম ঝলমলে আর চকচকে হবে। অনেকেই কিন্তু আমায় কমেন্ট করে যে তোমার চুলটা এত সুন্দর কেন, বিশ্বাস করো আমি হেয়ার স্পা করিনি বলবো না, করেছি, এক আধবার করেছি, মোটামুটি দু থেকে তিনবার হয়তো করেছি এত বছরের মধ্যে। I think দুবার করেছি আমার যা মনে পড়ছে। তবে বাড়িতে আমি মাঝে মাঝে হেয়ার স্পা করেছিলাম একটা বছর টানা, মান্থলি করেছিলাম নিজে নিজে। যাই হোক, এইসব না করেও তোমরা কিন্তু ঘরেলুভাবেও কিন্তু হেয়ারটা সুন্দর রাখতে পারবে। ঠিক এইভাবে হেয়ারেও কিন্তু অয়েল ম্যাসাজটা দরকার। তোমরা দেখতে পাচ্ছ আমার হেয়ারে কতটা শাইন আছে এখনও পর্যন্ত। আর এরপরে কিন্তু সুন্দর করে হেয়ারটা কম করবে। যদিও আমি যে বললাম তোমাদের যে আমার মেন্টালি একদম আমি ঠিক ছিলাম না, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম যাতে করে তোমাদেরও ভালো লাগে আর আমারও মনটা ভালো হয়ে যায়। সাজতে আমি খুব ভালোবাসি, কিন্তু কিছু প্রবলেমের জন্য আমি অনেক কিছু এখন অ্যাভয়েড করে চলি, সেগুলো আমি করতে পারি না, যে কারণে আমার ভীষণ কষ্ট হয়। যাই হোক, এটা সম্পূর্ণ নিজের একটা ব্যাপার, তোমাদের বোঝাতে পারবো না। এখন কিন্তু হেয়ারটা সুন্দর করে আমি একটা বান করে নেবো। আর বানটা কিন্তু অবশ্যই একটা গার্ডার দিয়ে করবে, কোনো রকম ক্লিপ অথবা ববি পিন কিছু হেয়ারে থাকবে না। That's why আমি কিন্তু এখন একটুখানি হেয়ারটা স্টিম নেব এই কারণে। এরকম স্টিমারগুলো কিন্তু তোমরা একটা বাড়িতে অবশ্যই ক্যারি করতে পারবে। আর ভীষণ লো প্রাইসে এগুলো পাওয়া যায় ফ্লিপকার্ট অথবা মিশো এরকম ধরনের জায়গাতে তোমরা পেয়ে যাবে। দেখো মোটামুটি পনেরো মিনিটের মতো আমি এটা রেখেছিলাম, কারণ হাতে সময়টা ছিল ভীষণই কম সেই জন্য। আর রাখার পর তোমরা চাইলে হেয়ার ওয়াশ করে নিতে পারো, আমি কিন্তু হেয়ার ওয়াশ করবো না, আমি করবো পরের দিন সকালে। যাই হোক, এই ছিল আজকের টিপস। তোমরা কিন্তু হেয়ার ওয়াশ করার পর একটা দারুণ রেজাল্ট পাবে বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখবে। এরপর হয়ে গিয়েছিল সন্ধেবেলা। সন্ধেবেলায় আমি আজকে না ছোলা বাদাম এইসব দিয়ে একটা ভাজা তৈরি করেছিলাম, আর সঙ্গে করেছিলাম চিকেন পকোড়া। আর দেখতেই পাচ্ছ ছোলা মটর, মটর না ছোলা আর বাদাম ছিল, সেটা কত সুন্দর দেখতে লাগছে। আর চিকেনটা রাখা ছিল আগের দিনের ফ্রিজে, সম্ভবত এটা আমি রেখেছিলাম অন্য কারোর জন্য, কিন্তু যাই হোক আমি আজকে নিজেই খাবো বানিয়ে। আর দেখো এখানে আমি একটুখানি মুড়ি নিয়েছি, আর মুড়ি দিয়ে ছোলা বাদামটা মেখে নিয়েছি যেটা আমি ভেজেছিলাম। আর সঙ্গে ছিল চিকেন পকোড়া, আর সাথে যদি জমে যাবে এক কাপ কফি যদি থাকে আর কি, তো সেটাই আমি নিয়েছিলাম। আর এরপর আর কি, এরপর খাওয়া দাওয়া করেছিলাম। এতক্ষণ আমি মেন্টালি পুরোপুরি সুস্থ হয়ে গেছিলাম, that's why আমার হেয়ার ম্যাসাজ এটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। তোমরা নিজেরা ট্রাই করে অবশ্যই দেখতে পারো। আর যাদের ড্যান্ড্রাফের প্রবলেম আছে তারা এইভাবে হেয়ার অয়েল ম্যাসাজ করার পরে যদি স্টিম নাও, আর যাদের কাছে এরকম ক্যাপ থাকবে না তারা কিন্তু টাওয়াল ভিজিয়েও স্টিম নিতে পারবে গরম জলে।
এটা একবার করে দেখবে, অবশ্যই ড্যান্ড্রফ চলে যাবে, কিন্তু একদিনে যাবে না, একটু টাইম লাগবে। যে কোনো জিনিস স্লো যেসব কাজ সেগুলো কিন্তু টিকসই দেয়, আর যেগুলো ইনস্ট্যান্ট কাজ হয় সেগুলোতে কিন্তু টিকসই কম দেয়। যাই হোক, ব্লগটা ছিল এতটাই। কফি খেতে খেতে আজকে জানাচ্ছি বিদায়। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। টাটা।